সায়েন্স যে আবিষ্কার হচ্ছে আপনারা দেখবেন কোরআনে একটা আয়াত আছে যে উঠকে আমি কেমনে বানাইছি এটা কি তোমরা দেখবা না উঠ উঠ কিছুদিন আগে আবিষ্কার হইলো যে উটের যে চোখের পানি আছে না এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় তিরিশ রকমের সাপের যে বিষ সেটাকে নিষ্ক্রিয় করতে পারে ওই যে রাসেল ভাইবার নাম শুনলাম না খুব আলোড়ন সৃষ্টি করছিল সেই রাসেল ভাইপারের যে বিষ ভয়ঙ্কর মুহূর্তের মধ্যে মানুষকে ধ্বংস করে ফেলে সেই বিষকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা বিজ্ঞানে দেখছে যে উটের যে চোখের পানি সেটার মধ্যে আছে আল্লাহ যে বলছে যে উটকে আমি কিভাবে বানিয়েছি সেটা কি তোমরা দেখবা না কি অসাধারণ আল্লাহর কথাগুলো এখন বিজ্ঞানীরা দেখতেছে যা কিছু বলে গেছে প্রত্যেকটাই সায়েন্সের সর্বোচ্চ লেভেলে দেখেন একটা জিনিস বলি এই যে একটা জিনিস লক্ষ্য করুন মৌমাসি নিয়ে একটা সুরা আসে না কোরআন শরীফে খাটি মধু কারা কারা খান একটু হাদুসি করেন তো প্রত্যেকে খাবেন খুব উপকারী খাটি মধু আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি মধুর যে মৌসাক আছে না মৌসাকে কিন্তু সিকিউরিটি গার্ড অফিসার আছে যে ভাই আপনি কি করেন এটা কি ক্যান্টনমেন্ট হ্যাঁ ক্যান্টনমেন্টের মতো অনেকে বিভিন্ন কোম্পানির নাম নিতে চাই না কয়েক যে পরিশোধিত মধু পরিশোধিত মধু বাপমার ভালোবাসা যদি কয় পরিশোধিত ভালোবাসা এটা কি হবে ওইটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিসের আর পরিশোধন করবে তা মৌচাকের মধ্যে সিকিউরিটি গার্ড অফিসার থাকে একটা মৌমাছি যখন আসে আসার পরে তাকে চেক করে এই যে এয়ারপোর্টে ঢুকলে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে না এরকম প্রত্যেকটা মৌমাছিকে আলাদা আলাদা করে চেক করে চেক করার পরে যদি দেখে তার মধ্যে কোনো জার্ম আছে কোনো জীবাণু আছে তাহলে তাকে আসসালাম আলাইকুম বলে বিদায় করে দেয় ঢুকতে পারবে না সে আবার নিজে পরিষ্কার হয়ে আবার আসে আবার এসে চেক করে যদি দেখে যে অপরিষ্কার আছে আবার ফিরে দেয় তৃতীয়বার আবার আসে আবার যদি দেখে অপরিষ্কার তাকে মেরে ফেলে মারাত্মক তার মানে এমন একটা সিকিউরিটি সিস্টেম মৌচাকের সিকিউরিটি অফিসাররা করছে প্রত্যেক ফোটা মধু হান্ড্রেড অথেন্টিক পিওর এবং কথা বলছে মধুর মধুর যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল সিস্টেম আল্লাহ দিয়ে রাখছেন আমাদের শরীরের জন্য পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা খুব ভালো পঁয়ত্রিশ চল্লিশ খুব ভালো ঠিক তেমনি করে মধুটা তৈরি হইতে গেলে মৌচাকের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার লাগে এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে গরমের সময় ধরা যাক যে সাহারা মরুভূমি ওইখানেও মৌচাকের মধ্যে মধু হয় তো ওইখানে তো টেম্পারেচার পঞ্চাশ ওইখানে পঁয়ত্রিশ চল্লিশ আসবে কি করে আবার সাইবেরিয়ার মধ্যে ওইখানেও মধু হয় সেইখানে দেখা যাচ্ছে যে জিরো ডিগ্রি টোয়েন্টি ডিগ্রি ওইখানে মধু হবে কীভাবে শুনলে অবাক হবেন মৌচাকের মধ্যে যে মৌমাছি আছে সেই মৌমাছির মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে কীরকম ওদের যে ডানা আছে না ডানা ডানার মধ্যে দুই রকম প্যাটার্ন আছে একটা ডানা হচ্ছে উপর থেকে নিচে ঘুরে আর একটা নিচ থেকে উপরে ঘুরে ওই যে ফ্যান যেমন আছে না ফ্যান উপর নিচ করলে দেখবেন আপনি এটা এক্সাম্পল হচ্ছে কিছু এয়ার কুলিং মেশিন আছে গরমও দেয় ঠান্ডা দেয় হিটও করে এয়ার কন্ডিশনিং ঠিক তেমনি করে ওই মৌমাছির পাখাগুলো যখন ডান পাশে ঘুরতে থাকে তখন টেম্পারেচার আস্তে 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 বাড়তে থাকে মৌমাসির পাখাগুলো যখন বাম পাশে উল্টা দিকে ঘুরতেছে ফ্যানের উল্টা দিকে তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে এবং এরা এত সায়েন্টিফিক যখনই টেম্পারেচার পঁয়ত্রিশ চল্লিশ এসে গেল তখন ঘুরাঘুরি বন্ধ করে দিল মৌমাছির মধ্যে যে বুদ্ধি আল্লাহ মানুষ দিছে যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে প্রয়োজন অনুযায়ী দেখেন আপনারা আবু আহাবের নাম শুনছেন না আবু আহাব সম্বন্ধে কিন্তু কোরআনে আল্লাহ বলেই দিয়েছে একদম স্পষ্ট করে যে সে যান নামে যাবে এবং আবুল আহাব যদি ইসলাম কবুল করতো তাহলে কিন্তু কোরআন ভুলে যেত বুঝলি কারণ আল্লাহ নিজে বলছে যে ও নামে যাবে কেউ দেখেন আল্লাহ কিন্তু মানুষের অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে কারণ আল্লাহর কাছে টাইমের কোনো হিসাব কিতাব নাই সব একই সব কিছু ওনার কাছে স্থির কোনো কিছু আগে পিছে কিছু নাই এবং উনি বলে দিয়েছে আবুল আহ হচ্ছে যে আগুনে পূর্বে তার স্ত্রী গলার মধ্যে রশি লেগে হচ্ছে মরবে এবং দুইটাই প্রমাণিত হয়েছে দুইটাই আবুল ইসলাম কবুলও করলো না সে যদি খালি কবুল করতো আলাদা হয়ে যেত ইতিহাস এসে বলতে পারতো যে আল্লাহ আমি ইসলাম কবুল করলাম তোমার কোরআন তো মিথ্যা হয়ে গেল কারণ কোরআনে তো বলেই দিয়েছে যে আবুল আবুল অনেক কয়েক বছর বেঁচে ছিল যখন এই কোরআনের আয়াত নাজিল হয়েছে কিন্তু তারপরে উনি কিন্তু ইসলাম কবুল করতে পারে নাই এবং কিছুদিন আগে অনেক কয়েকজন হচ্ছে নোবেল বিজয়ী একসাথে হয়েছে একটা মিটিং করতেছে তা বলতেছে যে মানুষের জীবনের জন্য দরকার এরকম সবচেয়ে প্রয়োজনীয় দুইটা লাইন বলতে হবে দুইটা এর বেশি বলতে পারবে না তো অনেক হিসাব কিতাব করে অনেকজন বিজ্ঞানী তো নোবেল নিচে সবাই একটা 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 করে বিভিন্ন বলছে শেষে দুইটা কথা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সবচেয়ে বেশি ভোট পেয়েছে তার মধ্যে প্রথম কথাটা কোনটা জানেন যে অবস্থায় আপনি আসেন শুক্রিয়া আদায় করেন তো এইটা যখন আমি পড়লাম তখন মনে হলো আমরা যে সুরা ফাতেহা পড়ি আলহামদুলিল্লাহ রবিল আলমিন আল্লাহ তুমি আমাকে যে অবস্থায় রাখছো ভালো রাখছো এইটা হচ্ছে এক নম্বর প্রয়োজন এবং প্রত্যেক নামাজে প্রত্যেকবার শুরুতে বলতেছি এবং এইটা জীবনের জন্য এক নম্বর দরকার তার মানে নামাজ হচ্ছে আল্লাহর সাথে কানেকশন করার সাথে আমার নিজের ভালোর জন্য দরকার বেশি নিজে ভালো থাকবো কখন যখন আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে তুমি যে অবস্থায় রাখছো ভালো রাখছো আর দ্বিতীয় কথাটা কি দরকার সেটা হচ্ছে মানুষ দীর্ঘদিন ভালো থাকতে পারবে মানুষের ব্রেন সুস্থ থাকবে মানুষ হচ্ছে উন্নতির দিকে যাবে কখন যখন কেউ রেগুলার পড়াশোনা করে কোরানের প্রথম যে আয়াতটা নাজিল কি ছিল প্রথম তোমার প্রভুর নামে ঠিক না পড়ার কথা বলছে তা আল্লাহ কিন্তু নাজিল হওয়া প্রথম সাথে আমরা যখন প্রথম যে আয়াতটা দিয়ে নামাজ শুরু করে প্রত্যেক রাখাতে সেটা কি ছিল প্রথম রাখাতে প্রত্যেকবারে বলতেছি সেটা কি সেটা হচ্ছে শুক্রিয়া জানাচ্ছি আল্লাহর কাছে তার মানে মানুষের জন্য যেটা সবচেয়ে প্রয়োজনীয় আল্লাহ কিন্তু সেট করে দিয়েছেন এখন দেখেন অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না আচ্ছা না স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো আচ্ছা ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত করেন তো বাকিরা পড়েন না ঈদের নামাজ প্রত্যেকেই পড়ি আচ্ছা তাহলে ঈদের নামাজ যে পড়ি ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত ঢুকেতে বলবো না অনেকে ভুল করেন না এদিক ওদিক টাকা যে কি রুকু মানে যাব নাকি হাত বাঁধবো হয় না হান্ড্রেড পার্সেন্ট হয় কিন্তু যখন আমি এই যে পাঁচ নামাজ পড়ি এটাতে কি হয় প্রশ্নে আসে না কারণটা কি কারণটা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুইবার আপনি ঈদের নামাজ পড়েন আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তেছেন চল্লিশ বার পড়ছেন কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না কারণটা কি কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাই আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার আপনার পড়ার যে টেকনিকটা যে নিয়মটা সেটা শর্ট মেমোরিতে থাকে লং টার্মে আর রিজার্ভ হয় না কিন্তু আপনি রেগুলার যে নামাজ পড়েন আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায় সেটা কি অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো ছয় মাস না আর হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে জিজ্ঞাসা করছে উত্তর দিতে পারতেছে না কেন পারে না কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারাই গেছে লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই তাহলে সেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগে রিভিশন দিতে হবে আমরা যে নামাজ পড়ি প্রত্যেকদিন দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না একে সুরা সুরা ফাতে আমির কমন দরকার কি আল্লাহ তো কইতে পারতো যে দিনে একবার পড়বা একটু করে পড়লে হবে নো পাঁচবার রাখছে এই কারণে দেখবেন মোহাম্মদ সাহেবের মধ্যে একটা হাদিস আছে দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না না আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন যে কি কোন ভাই ময়লা হয় হ্যাঁ এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় অ্যাংজাইটি হয় ঠিকভাবে ঘুম আসে না তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় ওই যে বিজ্ঞানীরা দেখছে নোবেল বিজ্ঞানীরা যে সবচাইতে ভালো গুণটা যে শুক্রিয়া যদি থাকে আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই শুক্রিয়াটা থাকে আপনার মধ্যে যে আমি যা কিছু করছি যে অবস্থায় আমি আসি আল্লাহর কাছে আমি শুক্রিয়া আল্লাহ আমাকে ভালো রাখছো অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা মনের মধ্যে যে খারাপ অবস্থা এটা আল্লাহর মধ্যে দেখুন বিভিন্ন সময় অনেক লোক আছে না এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময় আবার অনেকে বছরে দুই দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না রোগ প্রতিরোধ ব্যবস্থা এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা তার যে বলছে যে রোজা তোমার জন্য খরচ করছি আর এইটার যে কল্যাণ এটা যদি তুমি বুঝতা বিজ্ঞানীরা এখন দেখতেছে না প্রত্যেক দিন আমরা রোজা রাখতেছি প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায় তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন সবচেয়ে বেশি সেরা হবেন